বিষ্ণুপুরে বিজেপির প্রার্থী হিসেবে নাম ঘোষণার সাথে সাথে লড়াইয়ের ময়দানে নেমে পড়লেন সৌমিত্র খাঁ তিনি এদিন বাঁকুড়া শহরের রামপুরে পাঞ্চজন ভবনে কর্মসূচিতে যোগ দিতে আসেন সেখানেই সাংবাদিকদের জানান এবারও তার হাতিয়ার তৃণমূল কংগ্রেসের দুর্নীতি এই পাহাড় প্রমাণ দুর্নীতিকে ইস্যু করেই তিনি ভোটের ময়দানে লড়াই চালাবেন তিনি আশাবাদী গতবারের চেয়ে আরও বেশি মানুষের আশীর্বাদ নিয়ে তিনি বিজয়ী হবেন

আপনার বর্ধমান দুর্গাপুরে আসল এই জন্য প্রত্যেকটা জিতেছিলাম একটাই কারণ নরেন্দ্র মোদীজি এবং পদ্মপুলের ছাপ আর তৃণমূলের দুর্নীতি তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে আমরা সবসময় জিতবো লক্ষ লক্ষ অধিক অধিক জিতবো জিতবো কি বার্তা নিয়ে যাবেন মানুষের বার্তা একটাই সন্দেশ খালীতে যেভাবে মা বোনদের উপর অত্যাচার হয়েছে এটা শুধু সন্দেশ খালি না বাংলায় প্রত্যেকটা মা বোনদের উপর অত্যাচার হয় এবং যেভাবে শিক্ষিত যুবকরা চাকরি পাচ্ছে না চাকরি বিক্রি করে দেওয়া হচ্ছে এবং যেভাবে আপনার কর্মচারীরা দিয়ে পাচ্ছে না তাদের জন্য লড়াই হবে আমাদের ইস্যু থাকবে একটাই মোদিকে গ্যারেন্টি মোদীকে গ্যারেন্টি কাম হোক হান্ড্রেড পার্সেন্ট কাম হোয় মোদীকে গ্যারেন্টি এক্স সেভেন